চায়নারা নতুন একটি মেশিন তৈরি করে ফেলছে। একটি মেশিন হলো বাঁশ কাটার মেশিন। দেখুন কিভাবে বাঁশগুলোকে কেটে ফেলতেছে। আমি এর জন্যই বলি চায়নাদের মতো বুদ্ধি আমার মনে হয় না যে এই পৃথিবীর কোনো মানুষের মাথায় আছে, চায়নাদের যে বুদ্ধি আছে। দেখুন এই যে হলো একটি বাঁশ ফাটানোর মেশিন। আমি একটু আগে আপনাদেরকে বলতেছিলাম যে বাঁশ ফাটানোর মেশিন, এটাই সেই বাঁশ ফাটানোর মেশিন। দেখুন কিভাবে চায়নারা বাঁশগুলোকে ফাটাইয়া ফেলতেছে এই মেশিনের মাধ্যমে। মানে চায়নাদের বুদ্ধির কাছে বাংলাদেশের মানুষ তো হার মানবেই, এই পৃথিবীর সব মানুষই হার মানবে। দেখুন বাংলাদেশ আর চায়নার ভিতর যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমরা বুঝতে পারবো তাদের মাথায় কতটা বুদ্ধি। এর জন্য বাংলাদেশে চায়নারা এসে সব কাজ কাম করে দিয়ে যায়। যে কাজগুলো বাংলাদেশের মানুষ না বোঝে সেই কাজগুলো চায়নার মানুষদের দিয়ে করানো হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলে যাবেন।